নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 30শে জানুয়ারি মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 6টা বেজে 17 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 24 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র উত্তর ফাল্গুনী। শুভ সময় 11টা বেজে 28 মিনিটে থেকে 12টা বেজে 12 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 2টো বেজে 35 মিনিট থেকে 3টে বেজে 58 মিনিট পর্যন্ত। অমৃত সময় 11টা বেজে 49 মিনিট থেকে 1টা বেজে 12 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। মনের মধ্যে আজ আপনি এমন কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন যা বহুদিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। জীবনসঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। শেয়ারবাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। যারা ব্যবসা করছেন তাদের দিনের শেষে ব্যবসায়িক বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার বাস্তব দৃষ্টি এবং ব্যবহারিক বুদ্ধিমত্তা আপনার কর্মজীবনে আপনার সুনাম বৃদ্ধি করবে। আজ গুরুত্বপূর্ণ যোগাযোগ করার এবং কিছু শেখার সুযোগ আসবে। আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে, এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিকে থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের উপরেও প্রাপ্তি হবে।
স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। হতে পারে পুরানো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেসার কিছু কম হয়ে যাবে। আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজে বোঝান, যদি সম্ভব হয় ব্যায়াম করুন, ওপরে বিশ্রাম নিন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই সেই ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন যাদের সঙ্গে অনেক দিন কথা হয়নি। আপনি বিনোদনের মাধ্যমগুলিতে আগ্রহী হবেন। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। আপনি একে অপরের জন্য যে ভালোবাসা অনুভব করেন তা পুনরায় স্থাপন করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আজ সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হবে পারে। কারও সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তাঁরা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন, আর এসব কিছুই ভালো থাকার কারণে আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্যে কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে, বরাবর জেগে থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার স্বপ্ন বাস্তবায়নের দিন। কিছু ভুল মানুষের সঙ্গের কারণে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। আপনার স্ত্রীর ব্যস্ততার কারণে আপনাকে ছোট সন্তানের যত্ন নিতে হতে পারে। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। যারা কাউকে ভালোবাসে তাদের প্রেম জীবনে সফলতা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না।
ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত বিষয়ে আজ সিদ্ধান্ত নিন, এটি আপনার স্ত্রীর সাথে একসাথে নিন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। ব্যবসা সংক্রান্ত কাজে সময় অনুযায়ী পরিবর্তন আনার চেষ্টা করুন। আপনি নিজে এবং শান্ত মনে যে কাজই করুন না কেন আপনি সাফল্য পেতে পারেন। কর্ম সম্পর্কিত কোনো সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো। তাই দরজাগুলো বন্ধ করবেন না। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য, আপনি সুস্থ উদ্যমী বোধ করবেন। কিছু লোকের প্রস্রাব সংক্রমণ হতে পারে। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন। আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে, চেষ্টা করে দেখুন। আজ পুরনো কিছু সমস্যার অবসান হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ ত্রুটিগুলির পাশাপাশি আপনার ইতিবাচক গুণগুলিকে চিনতে সক্ষম হবেন। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। আপনার প্রেমিকের সাথে প্রেমময় জীবন কাটান এবং সম্ভব হলে তার জন্য বিশেষ কিছু করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনার হয়তো কোনো উচ্চাধিকারিকের সাথে মতের মিল হবে না। আপনার জন্যে ভালো হবে যে আপনি বুদ্ধি আর কূটনীতির দ্বারা নিজের কাজ বার করে নিন। আপনি নিজের কথা তাকে ভালো করে বোঝানোর চেষ্টা করুন। ব্যবসা, চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। যারা শিক্ষক তাদের জ্ঞানকে আরও আপডেট করার পরিকল্পনা করা উচিত। আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের খুব কমই আপনার কাজে সন্তুষ্ট। তারা কেউ কেউ আপনার প্রশংসা শুরু করেছে, তাই ভালো কাজ করে এই প্রশংসা বজায় রাখুন। এর ফলে আপনার পদোন্নতি হতে পারে বা আপনি কোন নতুন প্রজেক্ট পেতে পারেন। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, অনুশীলনের সময় খেলোয়াড়দের সতর্ক থাকতে হবে, আঘাত হতে পারে। ভারী খাবারের কারণে আপনি লিভারের সমস্যা অনুভব করতে পারেন।
আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোত বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আত্মীয় বা বন্ধুরা আজ আপনাকে একটি বড় চমক দিতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আবার আপনার সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে এবং হালকা খরচ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা, চাকরি, আপনার আশাবাদ বজায় রাখতে হবে। প্রয়োজন, এমনকি যদি আপনি মনে করেন যে আর্থিক পরিস্থিতি আপনার প্রত্যাশা অনুযায়ী বাস করছে না। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। আগামী দিনে আপনি একটি বিদেশি কোম্পানি থেকে একটি কাজের প্রস্তাব পেতে পারেন, প্রস্তুত থাকুন। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, খেলাধুলার সময় সতর্ক থাকুন, আঘাত পেতে পারেন। আজ আপনার বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। যে কোনো পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে এবং পূর্ণ উদ্যমে সম্পন্ন করা হবে। আপনার ভুল উপেক্ষা করবেন না। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপাতত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন।
ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন, অর্জন করার চেষ্টা করুন। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার কর্তৃপক্ষ মহলও আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসাররা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি রক্ষা করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময়ই মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা ঘাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবসা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোন সুরাহা হবে না। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সম্পূর্ণ সতর্ক থাকুন। আপনার প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার, মনের জোর হারাবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। আপনি যদি দূরে থাকেন তবে আপনি আপনার প্রেমিক সঙ্গীকে আরও বেশি মিস করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা চাকরি, আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় আজ অর্থনৈতিক সংকট সৃষ্টি করবে। যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। কোনো পুরানো কর্মচারীর সাথে দেখা আপনার পক্ষে উপকারী হতে পারে। আপনি আপনার কাছের কারোর জন্য অবৈধ কাজ করতে পারেন, তবে সতর্ক থাকুন, আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে। তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান। আজকে আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময় বাড়ি সাজানোর বিভিন্ন অপশনগুলো দেখুন ও পছন্দ করুন।
স্বাস্থ্যের ব্যাপারে গাফিলতি করবেন না। আপনি দুর্বলতাও অনুভব করতে পারেন। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনারের প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার দিনটি আগের থেকে ভালো যাবে। কারো দ্বারা প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ ঋণ দেওয়ার পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে। শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোনিবেশ করা উচিত। দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নাও। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না, এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। প্রভাবশালী ব্যক্তির রায় শুনে আপনার ব্যক্তিত্ব পরিবর্তন করার প্রয়োজন নেই। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার প্রতি কারও দৃষ্টি আকর্ষণ হতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন। আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। আপনার অর্থ সম্পর্কে স্মার্ট হন এবং বড় কিছুতে বিনিয়োগ করবেন না। বাড়ির সংস্কার এবং সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন করার পরিকল্পনা করা হবে। চাকরিজীবীদের ধৈর্য ধরার সময় এখন।
আজ আপনার হয়তো অফিসের সহকর্মীদের সঙ্গ উপভোগ করতে পারেন, তাই কাজের কথা না বলে আনন্দ করুন। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আধুনিক সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন। আজকের দিন হল একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময়ে আপনি যথেষ্ট খরচা করেছেন। স্বাস্থ্য, মাথা ব্যথার সমস্যা হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন, অন্যথায় আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আজ আপনার কাজ করবার ক্ষমতা কম থাকবে। আজ আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রাখুন আর ক্ষমতা বাড়ান পারেন তো আপনি আপনার চিন্তাধারা ধর্মীয় কার্যে লাগান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো কাজের জন্য আপনার ভাগ্যের ওপর নির্ভর করুন। নিজেকে সুখী রাখার প্রয়াসে আপনার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে তা উপেক্ষা করবেন না। কেউ কেউ শীঘ্রই তাদের নিজস্ব বাড়ি তৈরির কথা ভাবতে পারে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন বিকেলে ভালো যাবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু করার মাধ্যমে আপনি মানসিকভাবে রিচার্জ থাকবেন। কাজ করলে অফিস রাজনীতির শিকার হবেন না। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোনো পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সম্পূর্ণ সতর্ক থাকুন। আপনার প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোন কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। একজন প্রভাবশালী ব্যক্তি আপনার স্পষ্ট কথা বলার স্টাইল দেখে মুগ্ধ হবেন। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অন্যদের সাথে সহযোগিতায় সম্পন্ন করা কাজে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত তাদের ব্যবসা যেমন আছে তেমন চলতে দেওয়া এবং অসতর্ক না হওয়া। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদি থেকে দূরে থাকুন। ভাইরাস প্রতিরোধে ব্যবস্থা নিতে থাকুন। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মেজাজ আপনার পক্ষে থাকবে, কারণ ভাগ্য আপনার পক্ষে। আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না।
আজ নিজের লোকেদের সহযোগিতার জন্যে আপনি নিজের সমস্যা সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হল তাদের এটা বলার ও যে তাদের সহযোগিতা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্যে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সঞ্চয় সম্পর্কে দৃঢ় হওয়া উচিত। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় আজ একটি গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজের জন্য আজ একটি শুভ দিন। বিদেশে মিটিং একটি কাজের সুযোগ আপনার জন্য উপকারী মনে হতে পারে। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আপনি কোন নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এদের সহায়তায়। তাই সহকর্মীদের সমর্থন করুন, তার বদলে তারাও সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনাকে সমর্থন করবেন। আজকের দিন আর্থিক ব্যাপারে অশুভ। আজ আপনাকে কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে ঋণ নিতে হতে পারে, বা পূর্বে আপনি কোন ব্যাংক থেকে বা বন্ধুর থেকে ধার করেছিলেন তারা তাগদা দিতে পারেন। এমনও হতে পারে যে ব্যক্তি বা সংগঠন থেকে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল তারা যথাশীঘ্র আপনাকে সমস্ত ধার শোধ করতে তাগদা দিচ্ছেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে, যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে।